নমস্কার দর্শক বন্ধুরা, গ্যাস ওভেনের লাইটার যদি বাড়িতে না জ্বলে তাহলে আপনারা কিভাবে ঠিক করবেন দেখে নিন। এইখানে আমরা এই লাইটারগুলো ঠিক করছি। গ্যাস ওভেনের লাইটার না জ্বলে, কাজ না করে, এই যে লাইটারগুলো, গ্যাস ওভেনের লাইটার, এগুলো যদি না জ্বলে তখন কি করবেন, বাড়িতে কি করে নিলে এগুলো চলতে পারে। দেখুন এই লাইটারগুলো জ্বলছে না বলে আমার কাছে এসছে, তো এইগুলো কী করতে হবে, এ দেখতে হবে, এরকম করে মেরে দেখতে হবে স্পার্ক হচ্ছে না। তখন কি করতে হবে, এরকম একটা ছুরি নিয়ে এর ভেতরটা ভালো করে পরিষ্কার করে দেবেন। এইটা পরিষ্কার করে এরকম করে ছিঁড়ে দিয়ে পরিষ্কার করে দিলে, এই পরিষ্কার করে দেবেন একটু চকচক চকচক করে, যদি পারেন তো না একটা সিরিজ কাগজ দিয়ে একটু মুখটা একটু ঘষে দেবেন, ঘষে দেবেন, দেখবেন চকচকে হয়ে গেল। এবার দেখুন এবার স্পার্ক বেরোচ্ছে, এবং এবার স্পার্ক বেরোচ্ছে, দেখেছেন তো লাইটারটা স্পার্ক বেরোচ্ছে। তাহলে এইভাবে আপনার বাড়িতে এইবার লাইটার সারিয়ে নিতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।